শবনম বুবলি এবং তমা মির্জা এ দুইজনই সম্ভাব্য এবার মেরিল প্রথম আলো পুরস্কারটি পাবার সম্ভাবনা ছিল, কিন্তু শবনম বুবলি পাচ্ছেন অনেকটা বলা যায়, তমা মির্জা পাচ্ছেন না। এর কারণটা কি? শবনম বুবলি কি তমার চাইতে বেশি ভালো অভিনয়? তমা কি খুব খারাপ অভিনয় করেছে? শবনম বুবলির প্রহেলিকা সিনেমা তমা মির্জার সুড়ঙ্গ সিনেমার চাইতে কি বেশি প্রফিট করেছে, বা সুড়ঙ্গর চাইতে প্রহেলিকা কি বেশি প্রশংসিত হয়েছে? গল্প কি বেশি ভালো? কোন রহস্যের কারণে শবনম বুবলি পাচ্ছেন, কেন তমা মির্জা পাচ্ছেন না? তমা মির্জা কিন্তু Apu বিশ্বাসের ছোট বোন খ্যাত, মানে মেজ বোন খ্যাত। পূজা চেরি আছে, পরি আছে, তাদের ভোটগুলো তো তমা মির্জা পেতে পারতেন। কোন রহস্যের কারণে শবনম বুবলি পাচ্ছেন, তমা মির্জা পাচ্ছেন না? প্রিয় বন্ধুরা, কথা বলবো এই পুরস্কারের সম্ভাব্যতা নিয়ে। কেন প্রথম আলো শবনম বুবলিকে দিচ্ছে, কেন তমা মির্জাকে দিচ্ছে না? তমা মির্জা কেন পাচ্ছেন না, কোন অযোগ্যতার কারণে, কোন রহস্যের কারণে? তার আগে একটি দুঃখজনক সংবাদ আপনাদের সাথে শেয়ার করি। গতকালকার এই পৃথিবী জুড়ে সবচাইতে দুঃখের খবর হলো, ইরানিয়ান প্রেসিডেন্ট, ইসলামিক প্রজাতন্ত্র ইরানিয়ান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মৃত্যুবরণ করেছেন বিমান দুর্ঘটনায়। কিভাবে মারা গিয়েছেন, দুর্ঘটনাটা কেন ঘটলো সেটি আমরা জানি না, তবে তার জন্য মন কাঁদে। এই পৃথিবীর সবচাইতে কষ্ট যন্ত্রণা ভোগ করা ফিলিস্তিন, যাদের উপরে তুমুল অত্যাচার নির্যাতন হয়, তাদের জন্য বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন, নিপীড়িত মানুষের পক্ষে কথা বলতেন। তার কিছুদিন আগে তাদের আরেক প্রিয় তুখোড় দুর্দান্ত গোয়েন্দা কাসেম সোলাইমানিকে নিহত করা হয়েছে, হত্যা করা হয়েছে। আপনাদের যদি মনে টানে, মনে লয়, তাহলে তাদের দুজনের জন্যই দোয়া করবেন। আরেকজন মানুষ নিহত হয়েছেন যিনি ফিলিস্তিনের পক্ষে, নির্যাতিত মানুষ, মুসলমানদের পক্ষে মতামতকে টেনে এনেছেন। তিনি হলেন হোসাইন আবদুল্লাহিল, মোহাম্মদ আবদুল্লাহিল, এরকম আমি নামটা দুঃখিত ভুলে গেছি। অসাধারণ স্মার্ট মানুষ, উঁচা লম্বা মানুষ। তিনি সারা পৃথিবীতে ফিলিস্তিনের পক্ষে একটি জনমত তৈরি করেছেন। তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী। নিহত এই তিনজন সহ নিহত সবার জন্য আপনাদের মনে টানলে অবশ্যই দোয়া করবেন। আমরা আমাদের কথায় ফিরে আসি।
শবনম বুবলি প্রহেলিকা সিনেমার জন্য মনোনীত হয়েছেন, আর তমা মির্জা মনোনীত হয়েছেন সুড়ঙ্গ সিনেমার জন্য। কিন্তু তমা মির্জা বাদ পড়ে গিয়েছেন। সুড়ঙ্গ সিনেমা যেখানে প্রিয়তমার সাথে ফাইট করেছে, যদিও প্রিয়তমার ধারে কাছে যেতে পারেনি, কিন্তু তমা মির্জা শবনম বুবলি অনেক প্রশংসিত হয়েছেন, ক্রিটিকরা শবনম বুবলির অনেক প্রশংসা করেছে, সিনেমার গল্প ভালো, পরিচালনা ভালো, কালার গ্রেডিং ভালো, গান ভালো, অনেক প্রশংসিত হয়েছেন। যে কারণে ধরেন শবনম বুবলি নাম এন্ট্রি হয়েছে। কিন্তু তমা মির্জা অনেক আরও প্রশংসিত হয়েছেন, তারও সিনেমার গল্প ভালো, তাকে রায়হান রাফির অধীনে কাজ করেছেন আফরান নিশোর সাথে, মানুষের প্রশংসাও পেয়েছেন, সিনেমাটি চলেছে, প্রায় হিটের পর্যায়ে বলা যায়। সুতরাং প্রহেলিকা সিনেমার চাইতে সুড়ঙ্গ সিনেমার দর্শক গ্রহণযোগ্যতার অবস্থান ভালো, সুড়ঙ্গেরটা ভালো। তারপরও শবনম বুবলি পুরস্কার পেতে যাচ্ছেন প্রায় বলা যায়, তমা মির্জা পাচ্ছেন না। এর কারণটা কি? সব দিক দিয়ে তমা মির্জাও কিন্তু ভালো অভিনয় করেছেন, ভালো অভিনয় যোগ্যতা দেখাচ্ছেন, তারপরও তমা মির্জা বাদ পড়ে গিয়েছেন। এর নাম্বার ওয়ান রিজনটা বলিনি, সেটা হলো পুরস্কার যারা দিবে, প্রথম আলো, মেরিল প্রথম আলো, তাদের পছন্দ, তাদের মনে হয়েছে দিবে, তাদের মনে হয়েছে দিবে না। এবার তারা যখন দিবে সেটার জন্য তারা লজিস্টিক সাপোর্টগুলো তৈরি করে নেবে, তারা যখন দিবে না সেটার জন্য তারা যুক্তি তৈরি করে নেবে। এবার আসি শবনম বুবলি কেন পাচ্ছেন। ব্যাপার হলো গ্রামে গঞ্জে শবনম বুবলির যে জনপ্রিয়তা, এটা তুখোড় তুমুল। আমি গ্রামে নিজে দেখেছি যেসব ছেলে মেয়ে এসএসসি পাস করে ইন্টারমিডিয়েট গিয়েছে, তাদের মধ্যে 90% শবনম বুবলিকে চরমভাবে ভালোবাসে, খুব প্রশংসা করে। এবং এই শ্রেণীটা কিন্তু SMS করার জন্য যোগ্য হয়ে উঠেছে। তাদের হাতে মোবাইল যায়, বাবা মা তাদেরকে মোবাইল দেয়, কলেজে যাবে, দূরে যাবে, অনেক সময় থাকবে, যোগাযোগ করতে হবে, অর্থাৎ SMS করার একটি সুযোগ তাদের হাতে চলে আসে। সেখানে Apu biswash তমা মির্জার গুরুত্ব নেই, পরিচিতি নেই, জনপ্রিয়তা নেই, তা আমি বলছি না। অপু বিশ্বাসেরও জনপ্রিয়তা আছে, সেটা হলো ক্লাস 8 বা 5-এর নিচে তাদের মধ্যে যারা খেতে খামারে কাজ করে, রান্না বাড়া করে, তাদের হাতে মোবাইল নেই, SMS করার সুযোগ নেই, যে কারণে তমা মির্জা বা অপু বিশ্বাসরা কখনো এসব মেসেজ পায় না। শবনম বুবলির মধ্যে যে ব্যাপক জনপ্রিয়তা শবনম বুবলির জন্য, বিশেষ করে একটু শিক্ষিত যারা আর কি, তাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা শবনম বুবলির। ওই দিক দিয়ে SMS এর মাধ্যমে শবনম বুবলি এগিয়ে যাচ্ছেন। প্রথম আলোর মনোনয়ন জরিপে তিনি এসে গিয়েছেন, পুরস্কারও প্রায় নিশ্চিতভাবে পেতে যাচ্ছেন, এটি বলা যায়।
কিন্তু দেখেন, তাহলে গতবার কেন Shakib Khan পেল না? Shakib Khan কি চঞ্চল চৌধুরীর চাইতে কম SMS পেয়েছে? Shakib Khan এর কি জনপ্রিয়তা চঞ্চল চৌধুরীর চাইতে কম? না, অনেক অনেক গুণ বেশি। Shakib Khan এর স্রোত যে নদী দিয়ে বয়, সেই নদীতে চঞ্চল চৌধুরী শুধুমাত্র কচুরিপানা। যেদিকে Shakib Khan এর স্রোত বয়, সে সেখানে ওইদিকেই যেতে হবে। Shakib Khan এর এতই জনপ্রিয় গ্রামে গঞ্জে, এখন তো আরও বেশি। তাহলে কেন পেলেন না? ওই যে প্রথম আলো, তাদের মন চায়নি, তারা দিবে না। কিন্তু Shakib Khan কে মনোনয়নের লিস্টে কেন রাখলো? রেখেছে এই কারণে, Shakib Khan কে যদি ওই লিস্টে না থাকে, তাহলে এই যে কোটি কোটি SMS income, 1 কোটি SMS আসলে 2 কোটি টাকা বা 2.5 কোটি টাকা, 2 কোটি SMS আসলে 5 কোটি টাকা। সুতরাং এই ইনকামটা প্রথম আলোর হবে না। Shakib Khan এর নাম থাকলেই কেবল Shakib Khan এর ভক্তরা SMS করবে, নাহলে তো করবে না। এখন Shakib Khan এর নাম দিছে, Shakib Khan এর নাম দিয়েছে, আর Shakib Khan এর দর্শকরা Shakib Khan এর জন্য SMS করেছে, টাকা কামিয়ে নিল, আর সেই রেজাল্ট প্রকাশ করলো না। তাহলে পুরস্কারটি আর Shakib Khan পায়নি। প্রথম আলো চায়নি, তাই Shakib Khan পায়নি। তারপরও সবসময় এটি করে না, কখনো সখনো এটি করে। তাদের মনে হয়েছে গতবার চঞ্চল চৌধুরীকে দিতেই হবে, অথবা চঞ্চল চৌধুরীর সাথে কোনো কমিটমেন্ট ছিল, অথবা প্রথম আলোর কাছে ধরেন ইন্ডিয়ার কোনো শক্তিশালী জায়গা থেকে ফোন এসেছে, এবার চঞ্চল চৌধুরীকে পুরস্কার দিতে হবে, অথবা ইন্ডিয়ান এম্বাসি থেকে প্রথম আলোর কাছে ফোন গিয়েছে, চাপ এসেছে, চঞ্চল চৌধুরীকে এবার পুরস্কার দিতেই হবে। সুতরাং যে কোনোভাবে হোক চঞ্চল চৌধুরীকে প্রথম আলো পুরস্কার দিবে। সরল কথা বললাম, এই ধরনের কথার জন্য বিপদও হতে পারে, দুঃখিত, কিন্তু সে কারণেই দিয়ে দিয়েছে। এ কথা কশিনকালেও বিশ্বাস করবে না কেউ যে চঞ্চলের চাইতে সাকিবের জন্য মানুষ SMS বেশি করবে। এই কথা সত্য নয়, সত্য নয়। Shakib Khan এর 10 ভাগের 1 ভাগ জনপ্রিয়তাও চঞ্চল চৌধুরী, একে আমি কোনোভাবে ছোট করছি না। চঞ্চল চৌধুরী অবশ্যই একজন ভালো অভিনেতা, আমি বলছি পপুলারিটির কথা। যেহেতু পুরস্কারটি দেওয়া হচ্ছে পাবলিক পপুলারিটির উপর ভিত্তি করে, SMS এর উপরে ভিত্তি করে। আবার আপনি চঞ্চল চৌধুরীর কাছে Shakib Khan এর অভিনয়কে ফেলে দিবেন, এমনি এমনি তো মেগা স্টার হয় না, তাই না? এ কারণে শেষমেশ সব কিছু যাই হোক, শবনম বুবলি অভিনয় ভালো দেখিয়েছেন, গল্প ভালো ছিল, অসাধারণ প্রেজেন্টেশন ছিল, গানগুলো ভালো। শবনম বুবলি মন প্রাণ দিয়ে অভিনয় করেছেন প্রহেলিকাতে, তার দর্শকপ্রিয়তা আছে, সব মিলে গেছে একসাথে। আর প্রথম আলোরও ইচ্ছা আছে, মিলে যাবার কারণেই শবনম বুবলি এবার পুরস্কারটি পাচ্ছেন। শবনম বুবলিকে অভিনন্দন। শবনম বুবলির ভক্ত দর্শক সবাইকে বুক ভরা, প্রাণ ঢালা, জোয়ার করা, উজাড় করা কৃষ্ণচূড়ার অভিনন্দন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।